Welcome back to our channel tonic. দেখতেই পাচ্ছ চোখের কি অবস্থা, মানে এখন ঘড়িতে বাজছে 4:15 আর আমি উঠে পড়েছি ঘুম থেকে। আর এই হচ্ছে আমার ভাই, এই যে ওকে বেচারাকে পোকা কামড়েছে বলে ও ঘুম থেকে উঠে পড়েছে। আর বাইরেটা এখনও পুরো অন্ধকার। এবার নিশ্চয়ই ভাববে যে এত তাড়াতাড়ি কী করতে ঘুম থেকে উঠেছি। তো অনেক দিন ধরে আমাদের প্ল্যান হচ্ছিল, মানে আমার স্যারদের সাথে ঘুরতে যাওয়ার। তো দাঁড়াও ক্যামেরাটাকে পিছন দিকে। তো অনেক দিন ধরে আমাদের প্ল্যান হচ্ছিল ঘুরতে যাওয়ার। এবার সবাই মিলে প্ল্যান করছিলাম, সেটা অবশেষে সবাই ক্যান্সেল হয়ে মাত্র ছজন হয়েছে। ছজন মিলে আমরা আজকে যাচ্ছি মায়াপুর। আর আমার ফোনের পিছনে যে 50 টাকাটা দেখছো, এটা আমার 50 টাকা। ভোরবেলা উঠেও আমি ন্যাকামো করছি। আর পূজাকে ঘুম থেকে তুলে দিয়েছি, ও বললো এখন উঠবে না, ও নাকি 4:30 উঠবে, তারপর রেডি হয়ে চলে যাবে। আমাদের এখান থেকে 5:18-র ট্রেন, ওই ট্রেনটা আমরা ধরবো। এবার আমরা যাব, আমি যাব রেডি হতে। তো চলো রেডি হই। ভাই কিছু বলবি? আমার ভাই মনে মনে ভাবছে তোর ফোন ছুঁড়ে আমি ফেলে দেবো, আমি ঘুমাতে পারছি না আর তুই ব্লগ করছিস, তাই তো ভাই? হ্যাঁ, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুতে পারবি। আমি পুরোপুরি রেডি, কাঁধে ব্যাগও নিয়ে নিয়েছি, হাতে ঘড়িও পরে নিয়েছি। এ এখনও ঘুমায়নি, পিছন উল্টিয়ে শুয়ে আছে। আর পূজাকে ফোন করেছিলাম, পূজা আমাকে বলল ও এত তাড়াতাড়ি রেডি হতে পারবে না। এখন বাজে 4:30 মতো, 4:30 বাজে, ঘুম পাচ্ছে। অনেক দিন পর এরম ভোরবেলা উঠেছি, আর বাইরেটা দেখে মনে হচ্ছে সেই মানে সন্ধে হবে আর বিকেলের মাঝামাঝি, কিন্তু এখন বাজে 5টা, 5টা বাজেনি, 4:50। কি সুন্দর লাগছে। সূর্যি মামা এখনো দেখতে পাইনি। মুখটা
বসে পড়েছে কেন?
পায়ে ব্যথা গেছে। আসছি, টাটা টাটা কর তোকে কেন।
আসি আর মা।
আসছি মা। এই যে আমি এদেরকে স্টেশনে তুলতে যাচ্ছি, কারণ এও নতুন জামা পরেছে, ব্যাগে একটা নতুন জামা আছে, আমি একটা যে পুরোনো জামা পরেছি, মানে নতুন মানে এটা কিনে পরেছে, আর আমি এটা আগে দুবার পরে ফেলেছি, কিন্তু নতুনই, কিন্তু এর ব্যাগে নতুন জামা আছে, আমার ব্যাগে সব পুরোনো জামা আছে।
তোর এটা নতুন নয়, কিন্তু নতুন।
আমি তো এদেরকে স্টেশনে তুলে, মানে একটা না, একটা না দুটো, আমি জানি না কেন সব পুরোনো জামা নিয়েছি।
সব মানে কটা জামা নিয়েছিস তুই? আবার আমাকে বলছি পুরোনো, নিজে থেকে 10খানা জামা নিয়েছি।
10খানা নয়, দুটো জামা নিয়েছি আমি।
আমি যেমন কেড়ে গেছি।
তোর থেকে ভালো লাগছে।
আমি ফর্সা, দিন দিন ঘরে থেকে থেকে ফর্সা। আর সব থেকে একটা খুশির খবর হচ্ছে যেটা, ক্যামেরাটা একটু নড়ছে, সব থেকে খুশির খবর হচ্ছে আজকে 6 তারিখ আমরা মায়াপুর যাচ্ছি, আমরা ফিরবো 7 তারিখ মানে কালকে, আর 8 তারিখে আমার রেজাল্ট। এটা মনে পড়লে আমার এই যে ঘুরতে যাওয়ার সুখটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমার চোখ এমনি নষ্ট হয়ে গেছে, সকালে উঠে শরীর খারাপ। এটা তো ব্যাক ইয়ে করবি না, ভয়েস তো দিবি না রে বাবা।
কি সুন্দর শান্তিময় রাস্তা একটা, তাও গাড়ি বলুনি।
তোমাকে ফেলে দেবো।
এমনিও বসে এই আছে ডুবেই যাবে।
চলুন না তুমি
ওই দিকেও তো আছে।
বলো না, বলো না, এসব বলো না, সত্যি আমার খিদে পেয়ে যায়। লে বালায় তেরে সদকে উতার তমন্না।
ওই রিম যখন, ওই রিম আর আমি যখন তোমরা ভিডিও।
আমার কাজ হচ্ছে এসব করা। অল্প আগে ভাই ওইতে পড়ে যাবো না তো।
রিমের ফোনটা আমি
ও এত মারবো।
ওই রিমের ফোনটা জলে পড়ে যায়।
ভিডিও তো তুই করিস। তুমি কিছু বলতে চাও ছোটনদা? কত ভদ্র ছোটনদা, দীক্ষা নিয়ে নেবে গিয়ে পূজার মুখে।
নিচ থেকে কেন করিস? আমার পছন্দ না, তুই জানিস না।
ফোনটা যদি পড়ে যায়, আমি খালি ছোটনদাকে দেখাচ্ছি।
তুই কোথায় গেল?
আগে মনে হয় হুড় করে পালিয়ে গেছে। এই ও যাচ্ছে তো, ও ভয় ভয় যাচ্ছে। ও বাবা রে, কি আশেপাশে দেখতে দেখতে যাচ্ছে ছোটনদা? গালাগাল দেবে না, আমার ভয়েস দিতে পারবো না আমি।
ওই যে তুই যে কথাটা বললি, এটাতে তোর ভয়েস দিতে হবে না?
না।
বল আমার অন্ধকার কার্ডটা দিতে।
এই যে ফাইনালি আমরা আসতে পেরেছি।
জানি রুমে যা তোরা।
ওই চ ব্যাগ নে, এই ব্যাগটাও নিয়ে নে, অসহায়ের মতো পড়ে কেন থাকবে?
ওটা স্যারদের ঘরে দিব।
ভালো লাগবে
অতটাও অভদ্র আমরা নই।
ভদ্র তুই নো।
এই দেখো
তো এখন তোর এটা রেকর্ড হচ্ছে না?
হচ্ছে তো। শালা যা নিজের ঘরে যা। ওই পূজা তুই পড়ে যাবি।
আচ্ছা।
তুমি বসার জায়গা পাওনি, ধপ করে নিচে বসে পড়েছ।
কেন
এ আবার মারামারি করতে চলে গেছে।
যা গরম তোদের স্যার এই একটা এসি দিল না।
না নেয়নি, এসি রুমের কত ভাড়া বলছিল।
রয়েছে সব দেখে নিয়েছি আমরা।
আমরা এসে সবাইকে দেখে নিয়েছি।
এটা কেক দাও, ঠিক আছে, বুঝলে? বিরিয়ানি বিরিয়ানি চাইলে বিরিয়ানিও
হাঙর হাঙর
কে খাবি?
আছে রাতে, ভালো করে শোনো।
কে খাবি?
খাচ্ছে, আমি এখন কেকটাই খেয়ে উঠতে পারিনি।
আর কিছু নেই ঢালবো।
ঢালতে হবে না,
আমার হাত লাগো।
ঘড়ি জীবনে দেখিনি আমি।
ওরকম হেডফোনও জীবনে দেখিনি আমি, বুঝলে ছোটন দা? কি দেবো?
দাম হলো আমি দুখানা কেন নেবো? সব দুখানা কি হয়েছে?
কি হয়েছে আমি তো দেখছি।
তুই আমার ফোনটা আমাকে দিচ্ছিস।
তোমাকে ফোন দেবো এরম দুর্ভাগ্য আমার নয়।
জলের বোতল
বয়ে গেছে, তোমাকে ফোন দিতাম।
এটা কি ওদের জল দেয়া ছিল?
আমি জাস্ট দেখাচ্ছি।
কোথায়?
এই তো।
হ্যাঁ, হ্যাঁ, আমরা চারজন তো।
ওই তো।
না, তিনটে, আমি একটা একটা করে পরোটা নিয়েছি তা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওদেরকে যে পরোটা দিয়েছিস পূজাকে, পরোটায় টাকা পড়া যাবে। এই বিরিয়ানি 120 টাকা করে, একদম হোটেল থেকে বেরোলেই রাস্তা।
কেন বলছিস?